আসসালামু আলাইকুম everyone, welcome to Sondha's kitchen world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মজার লাউ ঘন্ট তৈরি করা যায়। চলেন গাছ থেকে লাউ সংগ্রহ করে নিয়ে আসি।
I don't wanna tie you up now. I don't wanna do the thing. I don't wanna have you, baby. I just wanna have a fling. I wanna go down, stay, kissing your feet and you make me crazy. Yeah. Tell me what you wanna do. Give me everything you got. I just wanna.
তিন টেবিল চামচ সয়াবিন তেলে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ ভেজে নেব। ব্রাউন কালার হয়ে আসলে পেঁয়াজ একটু পানি দিয়ে দেব। এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দেব। হাফ চা চামচ জিরা গুঁড়া দেব। দুই চা চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে আবার ভালো করে নেড়ে নেব। দুই তিন মিনিট কষিয়ে নেব। আবার অল্প পরিমাণ পানি দিয়ে দিব। এখন মাছের মাথা ভালো করে কষিয়ে নেব। ছয় থেকে সাত মিনিটের মতন মাছের মাথাটি রান্না করব। এখন লাউ দিয়ে দিব।
ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রান্না করব। লাউ রান্না কমপ্লিট। এখন ধনেপাতা দিয়ে দিব।